কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে ধাপাড়িয়া আমরা দশজন ও চাকদে ইন্ডিয়ার মধ্যে গোঘাটায় আয়োজিত ৮ নম্বর নৌকা বাইচ প্রতিযোগিতা।
নৌকাটা এখানে নিয়ে এসো, হাবিবা যাবে স্টার্টিং এ। একটু সাউন্ড অফ করবো। হ্যাঁ,
মহেশনগর সোনারতরী পশ্চিমপাড়া নদিয়া সাইডে ধাপাড়িয়া কলমা সুপার। আর কিছুক্ষণের মধ্যে সেই ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে গোহাটার বুকে জলঙ্গি নদীর তীরে। আসছে সেই আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে চলেছে সেই ফাইনাল ম্যাচ। ফাইনাল উপভোগ করার জন্য দর্শক আনন্দ উপভোগ করবে। দেখাই যাক কে টান টান ম্যাচ, দুটো নায়িকায় যেন এক 19-20 19-20 আসছে সেই সোনারতরী মহেশনগর পশ্চিমপাড়া ধাপাড়িয়া কলমা সুপার। দর্শক ভাই, হাততালি কোথায়? আর সেই ফাইনাল ম্যাচ দেখাই যাক, খুব টান টান উত্তেজনায় অনেক আগ্রহ বসে আছেন সেই ফাইনাল ম্যাচ দেখার জন্য। চাকদা ইন্ডিয়া সাথে ফাইনাল হবে, দেখাই যাক কে জেতে। টান টান উত্তেজনা, দুটি নয়কা যেন 19-20, কেউ ছাড়ার বান্দা নয়। এ খেলা খুব আনন্দ লাগছে, দেখাই যাক কি কে জেতে কে হারে। দর্শক ভাই, এর উদ্দেশ্য হচ্ছে হাততালি দিয়ে একটি আনন্দ উপভোগ করবেন। হাততালি কোথায়? এক ফাইনাল তো ফাইনাল নয়, কলকাতা ইডেন গার্ডেনের থেকে দর্শক বেশি মনে হয়, হাজার হাজার দর্শক। এই জলঙ্গি নদীর তীরে যেন একটা সুন্দর মনোরম পরিবেশ তৈরি হচ্ছে সন্ধ্যার বুকে। হাততালি কোথায়? এই খেলার হাততালি কোথায় দর্শক ভাই? খুব টান টান উত্তেজনায় দেখাই যাক কে জেতে, দেখাই যাক। খুব টান টান উত্তেজনা, দুটি নয়কায় একসঙ্গে আসছে, দুটি নয়কায় সেই গন্তব্যস্থল ফাইনাল ম্যাচ। কে দেখাই যাক জিততে পারে ফাইনাল ওঠার জন্য। সেমিফাইনাল হচ্ছে, দুটি নয়কা 19-20 আসছে। খুব হাততালি কোথায় দর্শক ভাই? কে বাবা, এটা ফাইনাল হচ্ছে না সেমিফাইনাল, খুব আকর্ষণীয় খেলা। সেমিফাইনাল জিততে পারলে ফাইনালে একবার সরাসরি যাবে। হাততালি কোথায় দর্শক ভাই? খুব টান টান উত্তেজনা, দেখাই যাক কে জেতে। দুটো নৌকায় টান টান উত্তেজনা, মহেশনগর সোনারতরী নদিয়া সাইড, ধাপাড়িয়া কলমা সুপার মুর্শিদাবাদ সাইড। এজন্য মুর্শিদাবাদ নদিয়া দুটো নৌকায় 19-20, দেখাই যাক কে জেতে। মহেশনগর সোনারতরী দেখাই যাক কে জেতে, ধাপাড়িয়া কলমা সুপার। এ যেন ছাড়ার বান্দা নয়, এক 19-এ কাটে কে টক্কর, কাটে কে টক্কর, দেখাই যাক কে জেতে। খুব খুব আনন্দ হচ্ছে মনে হয় দর্শকের হাততালি কোথায় ভাই? সে গন্তব্যস্থল আর কয়েক সেকেন্ড, আর কয়েক সেকেন্ড, দেখাই নদিয়া মহেশনগর সোনারতরী নদিয়া পশ্চিম সাইডে, ধাপাড়িয়া কলমা সুপার মুর্শিদাবাদের সাইডে। খুব আকর্ষণীয় ভাই, টান টান হাততালি কোথায় দর্শক? হাততালি মারা ভাই, হাততালি দিয়ে অভিনন্দন করুন। খুব টান টান এই সেমিফাইনাল হচ্ছে, খুব সুন্দর খেলা, দেখাই যাক। ধাপাড়িয়া কলমা সুপার, ধাপাড়িয়া কলমা সুপার, মহেশনগর সোনারতরী পশ্চিমপাড়া। क्या खेल देखा रहा है, कमाल का खेल देखा रहा है ধাপাড়িয়া কলমা সুপার। ভাই সুন্দর সুন্দর সেই গন্তব্যস্থলে আপনারা পৌঁছে গেছেন। আমাদের
টান টান উত্তেজনা ও হাড্ডাহাড্ডি লড়াই শেষে ধাপাড়িয়া আমরা 10 জনকে হারিয়ে জয়লাভ করল চাকদে ইন্ডিয়া।
ধাপাড়িয়া কলমা সুপার টিমের ক্যাপ্টেন অসংখ্য ধন্যবাদ, খেলা খুব সুন্দর হচ্ছে। সেমিফাইনাল।